আসসালামু আলাইকুম, welcome to my channel Shayan's mini blog and cooking. চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। পাকা আমের এই মজার ডেজার্ট রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। মজার এই ডেজার্টটা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। এই সাবুদানাগুলো আমি পানি দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার পর কিন্তু এখানে প্রায় 1 কাপ পরিমাণ সাবুদানা হয়েছে। আর সাথে নিয়ে নিব দুইটা পাকা আম, যেটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে চুলা অফ রেখে তাতে আমি আগে থেকেই জাল করা 2 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিব। এই দুধটা কিন্তু আমি আগে থেকেই সামান্য পরিমাণ চিনি দিয়ে জাল করে নিয়েছি। তারপর দিয়ে দিব 2 চামচের মতো কনডেন্স মিল্ক, 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ গুঁড়া দুধ ও সামান্য পরিমাণের জর্দা রং দিয়ে ভালো করে মিশিয়ে চুলাটা অন করে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে কনডেন্স মিল্কটা স্কিপ করতে পারেন। তারপর অনবরত এটাকে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দিতে পারেন। যখনই হালকা ঘন হয়ে আসবে তখনই আগে থেকে সিদ্ধ করা সাবুদানাটা দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে আমের পিউরি বা আমের পেস্টটা দিয়ে দিব। মজার এই আম ডেজার্ট রেসিপিটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজা। একবার খেলে কিন্তু বারবারই খেতে মন চাইবে। ভালোভাবে আমটা মেশানো হয়ে গেলে তারপর চুলাটা অফ করে দিব। তারপর এটাকে রেস্টে রেখে দিব বাহিরে যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে পুরোপুরি। তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব 4-5 ঘন্টার জন্য, কারণ এই ডেজার্টটা কিন্তু ঠান্ডাই খেতে হয়। 4-5 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন এতে দিয়ে দিব কিউব করে কেটে রাখা পাকা আম ও কিছু বাদাম কুচি। এখানে আমি 3 রকমের বাদামটা ইউজ করেছি, কাজু, পেস্তা ও কাঠবাদাম। এখন ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু ডেজার্টটা রেডি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। নতুন নতুন আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।